গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ব্যর্থতার দায়ভার নিয়ে অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। দ্রুততম সময়ে পদত্যাগ না করলে সচিবালয় ঘেরাওয়ের মতো কর্মসূচি দেয়া হবে বলেও ঘোষণা দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বিকেলে
নুরুল হক নূর বর্তমানে উনি স্টেবল আছেন এবং কথাবার্তা বলছেন, লিকুইড ডায়েট উনি খেতে পারছেন বা খাচ্ছেন। ওনার যে সমস্যাগুলো ছিল সেটা মূলত চারটা সমস্যা। একটা হচ্ছে ওনার নাকের হাড় ভেঙে গেছিল, ম্যাক্সিলা যেটা মুখের একটা হাড়, একটা ক্রাক আছে, আর ওনার চোখে একটু ইনজুরি, যেটা আমরা সাবকনজাংটিভাল হ্যামোরেজ বলি, সেখানে ডান চোখে এরকম হ্যামোরেজ আছে। আর যেটা নিয়ে আমরা একটু কনসার্ন সেটা হচ্ছে ওনার কিছু ইন্ট্রাক্রেনিয়াল হ্যামোরেজ ছিল, যদিও খুব বেশি না, এটা অল্প পরিমাণে ছিল। এবং আমাদের যে সিটি স্ক্যান পরবর্তীতে আমরা করেছি, আমরা দেখেছি যে এটা রিজলভ হয়ে গেছে, এখন উনি ভালো আছেন।
সেটা যদি অনাকাঙ্ক্ষিত হয়ে থাকে, দুর্ঘটনা হয়ে থাকে, সেনাবাহিনীর উচিত ছিল নিঃশর্তভাবে দুঃখ প্রকাশ করা, ক্ষমা প্রার্থনা করা। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে আইএসপিআর এর যেই বিবৃতিটি তারা দিয়েছে, সেখানে তারা এই হামলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে, জাস্টিফাই করেছে, মব ভায়োলেন্স বলেছে।
মাঠের পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ থাকুক বা সেনাবাহিনী থাকুক, বিজিবি থাকুক, র্যাব থাকুক, তাদের নির্দিষ্ট কিছু দায়িত্বকর্ম।
জাতীয় পার্টি ছাড়া অন্য যেই দলগুলো আছে, ফর এক্সাম্পল জামাত বা এনসিপি, তাদের হাঁকডাক আছে, কিন্তু মাঠে ভোটের কি অবস্থা এটা তারা খুব ভালো করেই জানে। এবং তারা খুব ভালো করেই জানে যে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায়, it is highly likely যে তাদের ভোটের সঙ্গে আবার কিছুটা আওয়ামীপন্থী যারা, তাদের ভোটও যুক্ত হবে। সো হয়ে জাতীয় পার্টি সংসদে আবার প্রধান বিরোধী দল হবে।
এটিই কি চলতে থাকবে কিনা ব্যারিস্টার রুমিন ফারহানা?
এটা তো খুব খুব আনফরচুনেট। ধরুন আমরা আগের হাসিনার সময় আমরা কি দেখেছি, বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে একেবারে ভুয়া মামলা, হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ মামলার বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে একই এজাহার জাস্ট কপি পেস্ট করে নাম পরিবর্তন করে অজ্ঞাতনামা যুক্ত করে আসামিদেরকে ধরা হচ্ছে। দিনের পর দিন বিএনপি নেতাকর্মী সহ অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীদেরকে সকাল থেকে বিকাল পর্যন্ত আদালতের বারান্দায় হাঁটতে হচ্ছে। সময় পরিবর্তন হলো, আমরা আশা করেছিলাম যে জুডিশিয়ারিতে একটা বিরাট রকম পরিবর্তন দেখব, আমরা দেখলাম সেই একই ধারা। ধরুন এই যে আওয়ামী লীগের যারা 15 বছর ধরে লুটপাট তন্ত্র চালিয়েছে, মাফিয়া তন্ত্র চালিয়েছে, গুম বিচার বহির্ভূত হত্যা করেছে, নেতাকর্মীদের উপরে অবর্ণনীয় নির্যাতন করেছে 15 বছর, এরপরে তো জুলাই এবং অগস্ট মাসে এই এক মাস 5 দিন তারা যে বীভৎস নারকীয় হত্যাকাণ্ড বাংলাদেশে চালিয়েছে, তাদের বিরুদ্ধে তো সুষ্ঠু সঠিক অভিযোগ দিয়ে মামলা দায়ের হতে পারত। কিন্তু আমরা যখন দেখি সালমান এফ রহমান, যার বিরুদ্ধে ব্যাংক কেলেঙ্কারের জন্য মামলা হওয়া উচিত, তার বিরুদ্ধে হত্যা মামলা হয়, কিংবা সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের বিরুদ্ধে, যেখানে জুডিশিয়ারিকে পলিটিক্যালি ইউজ করবার কারণে মামলা হওয়া উচিত, তার পদের, তার শপথ ভঙ্গের জন্য তার মামলা হওয়া উচিত, তার বিরুদ্ধে আপনি খুনের মামলা দিচ্ছেন। এখন এই মামলাগুলো তো আপনি আসলে দিন শেষে প্রমাণ করতে পারবেন না, এবং এই মানুষগুলো সারা জীবন বলতে পারবে যে আমি পলিটিক্যালি ভিকটিম হয়েছি, রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আমাকে ভিকটিম করা হয়েছে। সো আমরা আশা করেছিলাম এই জায়গাগুলোতে পরিবর্তন আসবে, আসে নাই। উল্টো আমরা দেখেছি যে জুডিশিয়ারিতে এমন অনেক নতুন নতুন ঘটনা ঘটেছে যার প্রেক্ষিতে সিনিয়র অ্যাডভোকেট সারা হোসেন পর্যন্ত বলতে বাধ্য হয়েছে যে কোর্টগুলো এখন রায় দেবে কি, কোর্টগুলো তো আদেশ দিতেই ভয় পাচ্ছে। আমরা তো কোর্টগুলোতে রেগুলার প্রতিদিন যাই, বিকাল পর্যন্ত কোর্টে থাকি, আমরা তো কোর্টের অবস্থা দেখি, কোর্টগুলোকে শেকি করে ফেলা হয়েছে। সো এগুলো আমাদের জন্য ভবিষ্যতে কোনো ভালো ফল বয়ে আনবে না। ৫ই অগস্টের পরে আমি অন্তত স্বপ্ন দেখেছিলাম যে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ, একটা আইনের শাসনের বাংলাদেশ, চেরি পিকিং এর মতো পিক অ্যান্ড চুজ করে আইন কারোর উপরে প্রয়োগ হবে, কারোর উপরে হবে না, কারোর জন্য বিশেষ আইন হবে, কারোর জন্য হবে না, এই জায়গা থেকে বাংলাদেশকে মুক্ত করে আনতে। বাট আনফরচুনেটলি সেটা হয় নাই, অন্তত গত এক বছরে হয় নাই।
এই যে জাতীয় পার্টি নিষিদ্ধের যে আলোচনা চলছে বা যে দাবি দাওয়া উঠেছে, এর পেছনে আসলে সমীকরণটা কি?
সমীকরণ খুব সিম্পল। জাতীয় পার্টি ছাড়া অন্য যেই দলগুলো আছে, ফর এক্সাম্পল জামাত বা এনসিপি, তাদের হাঁকডাক আছে, কিন্তু মাঠে ভোটের কি অবস্থা এটা তারা খুব ভালো করেই জানে। এবং তারা খুব ভালো করেই জানে যে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায়, it is highly likely যে তাদের ভোটের সঙ্গে আবার কিছুটা আওয়ামীপন্থী যারা তাদের ভোটও যুক্ত হবে। সো হয়ে জাতীয় পার্টি সংসদে আবার প্রধান বিরোধী দল হবে। আমি কিন্তু এটা অস্বীকার করছি না বা জাতীয় পার্টিকে এই ডিফেন্ড করছি না যে 15 বছর জাতীয় পার্টি ক্রমাগত আওয়ামী লীগকে বৈধতা দিয়ে গেছে। আমি সংসদে জাতীয় পার্টির সঙ্গে ছিলাম।
তাহলে সেই জাতীয় পার্টির প্রতি জনগণ আস্থা রাখবে কি?
এক্স্যাক্টলি, এটা আপনি জনগণের হাতে ছেড়ে দেন। আমার কথা শুধু ওইটুকুই, জনগণ আস্থা রাখবে কি রাখবে না, 15 বছর জাতীয় পার্টি কি করেছে এই তথ্য আপনার কাছে আমার কাছে যেমন আছে, যে মানুষটি ভোট দেবে তার কাছেও আছে। সো আপনারা মানুষকে এত অবিশ্বাস কেন করেন? মানুষকে মানুষের হাতে ছেড়ে দেন, দেখেন মানুষ জাতীয় পার্টিকে ভোট দেয় কিনা। আইন কানুন করে আজ পর্যন্ত কোনো পার্টিকে নিষিদ্ধ, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় নাই। ধরুন জামাতকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, ফল হয় নাই। কিন্তু অন the other side আমি যদি মুসলিম লীগের কথা বলি, তারা কিন্তু তাদের কার্যকলাপ দিয়ে অলমোস্ট ভ্যানিশ হয়ে গেছে। আমরা কিন্তু আর কেউ জানি না মুসলিম লীগের কার্যকলাপ কি।
আওয়ামী লীগের বিষয়েও কি একই ঘটনা ঘটবে?
একই ঘটনা, আমি আপনাকে বলছি একই ঘটনা, এটা আমি ডে ওয়ান থেকে বলে আসতেছি। আওয়ামী লীগকে আপনি এই যে কাগজে কলমে কাটাছেঁড়া করে নিষিদ্ধ করছেন না, এটা আওয়ামী লীগকেই আরো বেশি শক্তিশালী করতে আপনি সাহায্য করছেন।
উস্কে দিয়ে এইভাবে পিটিয়ে আহত করেছে, তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে? যদি না নেন, আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে। আওয়ামী লীগ রে অথবা আওয়ামী লীগের কোন বি টিম সি টিম রে ক্ষমতায় রাখার আর কোনো দায়বদ্ধতা আমাদের নাই। মানে আসলে বলবারই ভাষা নাই। নুরুল হক নূর তো মানে যে কেউ না, মানে এর মানে যে কাউকেই এভাবে পেটানো যাবে এইটা কোনো কথা না। আমরা সবাই বারবার নুরুল হক নূরের ভিডিওটা দেখছি, কিন্তু এইখানের ইমার্জেন্সিতে ইসলামী ব্যাংক হসপিটাল কাকরাইলে অন্তত 50 জনের অধিক প্রচণ্ড অসুস্থতা নিয়ে ওখানে আছেন। তা আমরা আসলে নির্বাচনের ট্রেন দেশে ছেড়ে দিয়েছে। এই নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়ার মধ্যে ঢাকায় প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে একটা রাজনৈতিক দলের প্রধানকে এভাবে পেটানোই শুধু যায় না, একটা হলো on the spur of the moment আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য ধস্তাধস্তি করেছেন, আর একটা হলো কতটা ক্ষোভ, কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা যায়। নুরুল হক নূর এখন আইসিইউতে আছেন, তার সাথে অনেকে প্রচণ্ড অসুস্থতা নিয়ে আছেন। আমরা মনে করি আমাদের সবার রাজনৈতিক মতানৈক্য আছে, আমাদের অনেক ঝগড়াঝাটি আছে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ।